এবং আলোচনা করার পরবর্তীতে আমরা এখান থেকে আমাদের অবস্থান পরিবর্তন করে নেব। তো তিনি তখন আমাদেরকে বলতেছে যে না, মানে আমাদেরকেই নাকি এখন আব্দুল মুহিত চৌধুরী স্যারকে ফোন দিতে হবে। এখন বিষয় হইতেছে যে আমরা তো আমাদের এইটা তো মানে ওনার কাছে এক্সেস যাওয়ার মতো ক্ষমতা আমরা রাখি না। আর এখান থেকে যদি আমরাই যদি ফোন দিই তাহলে এটা তো আমাদের আন্দোলনের দুর্বলতা প্রকাশ পায়। তো অ্যাটলিস্ট আপনারা আমাদেরকে তো এতটুকু সহযোগিতা করতে পারতেন। মানে আমাদের একটাই চাওয়া ছিল যে আমরা আলোচনায় যেতে চাই, আমরা আলোচনায় যেতে চাই, কারণ এখানে জনদুর্ভোগ তৈরি হচ্ছে, পাশাপাশি এরকম একটা গুরুত্বপূর্ণ স্থাপনায় এত দীর্ঘ সময় বসে থেকে এটা আমরা চাই না, এটা রাষ্ট্রের জন্য একটা সমস্যা। তো সেই সমস্যাটা তো আমরা চাই না, আমরা শুধু আলোচনা চাইছি। দীর্ঘ 12 বছর ধরে আমাদের এই যে 35 প্রত্যাশীদের সাথে কখনো আলোচনা করা হয় নাই, এখনো ঠিক একই রকম। আমি ভেবেছিলাম বৈষম্য বিরোধী যেই আন্দোলনের মাধ্যমে, সেই আন্দোলনের মাধ্যমে যে বৈষম্য বিরোধী একটা সরকার গঠন হয়েছে, সেই সরকার আর বৈষম্য করবে না। এখানে বিভিন্ন ধরনের বৈষম্য আছে, যে বৈষম্যগুলো নিয়ে আমরা কথা বলার জন্য বা আলোচনা করার জন্য আমরা তাদের কাছে যেতে চাইছিলাম, কিন্তু তারা কেউ আমাদের সাথে আলোচনার সদিচ্ছা পোষণ করে নাই। সেজন্য আমরা এখানে 5টা পর্যন্ত আলটিমেটাম ঘোষণা করলাম, আমাদের সাথে যাতে আলোচনা বসার জন্য তারা অন্ততপক্ষে আমাদের সাথে একটা আলোচনা বসার জন্য যাতে তারা একটা সিদ্ধান্ত নেয়। ধন্যবাদ আপনাদেরকে।
সমন্বয়, সমন্বয়, কেন্দ্রীয় সমন্বয়। এই।